হাত পা নেই কিন্তু তার প্রাণ আছে এবং সে সাঁতার কাটতে পারে, বলুন তো কে? সঠিক উত্তরটা হবে সাপ। বলুন তো কোন ছাতা সবথেকে ছোট? উত্তরটা হবে ব্যাঙের ছাতা। বলুন তো মশলা বাটার সাথে কোন মাছের সম্পর্ক আছে? উত্তরটা হবে বাটা মাছের। সঠিক উত্তরটা হবে বাবলা, মাঝের অক্ষর বাদ দিলে হবে বালা। কে 100 জন মানুষকে হত্যা করলেও তার কোনো শাস্তি হয় না? উত্তরটা হবে জল্লাদ। আনারস, কলম, বয়স তিনটি শব্দ থেকে একটি করে অক্ষর নিয়ে নতুন একটি শব্দ তৈরি করুন। এখানে উত্তরটা হবে সময়। একজন অন্ধ মানুষ শুধু কি দেখতে পারে? সঠিক উত্তরটা হবে স্বপ্ন। কোন ভিটামিন আমাদের গায়ের রং উজ্জ্বল করে?
উত্তরটা হবে ভিটামিন ই। কোন গাছে আমরা উঠতে পারি না? বলুন তো উত্তরটা কি হবে? এখানে উত্তরটা হবে চারা গাছে। বলুন তো কোন ফুলের রং ও গন্ধ নেই? সঠিক উত্তরটা হবে এপ্রিল ফুলের।